ফের বড় সাফল্য পুলিশের, ডাকাতির ছক বানচাল, পুলিশের জালে সাত অভিযুক্ত, উদ্ধার বিভিন্ন সামগ্রী। পুলিশের দাবি, ডাকাতি করার উদ্দেশ্যে আনা হয়েছিল সেগুলি। ধৃতদের আজ তোলা হয় আদালতে। ফের বড়সড় সাফল্য পেল পুলিশ। কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশের হাতে ধৃত সাত। তারা ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল বলে দাবি পুলিশের। পুলিশ সূত্রে খবর, মঙ্গলবার রাত আটটা পনেরো নাগাদ পুলিশের ভ্রাম্যমাণ ভ্যান ডিউটি করার সময় বিশেষ সূত্রে খবর পায় কুলটির কদভিটা পুরান্ডি গ্রামের মাঠে দশ জনের একটি দল ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছে, যাদের কাছে কিছু ধারালো অস্ত্রসহ তিনটি মোটর বাইক রয়েছে। এরপর পুলিশের মোবাইল ভ্যান আরও একটি মোবাইল গাড়ির সাথে যুক্ত হয়ে সন্দেহভাজন ওই দলটিকে ধাওয়া করে। তবে পুলিশের তাড়া খেয়ে দলটি পালাতে চেষ্টা করলেও পুলিশ সাতজনকে ধরে ফেলে। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম যথাক্রমে মনোজ সোরেন বয়স পঁয়ত্রিশ, শান্তিময় দাস বয়স সাঁইত্রিশ, কিশোর মুর্মু বয়স তিরিশ, পীযূষ পাসওয়ান বয়স বাইশ, আশিস কুমার বয়স একত্রিশ, ধর্মেন্দ্র সাউ বয়স তিরিশ এবং মহেশ চৌহান বয়স আঠাশ। ধৃতদের কাছ থেকে তিনটি মোটর বাইক সহ একটি ভোজালি, একটি ধারালো ছুরি, একটি লোহার রড, একটি লোহার চেন, একটি বাঁশের লাঠি ও একটি লাইলন দড়ি বাজেয়াপ্ত করা হয় বলে পুলিশ সূত্রে খবর। ধৃতদের বুধবার আসানসোল আদালতে তোলা হয়। ঘটনার তদন্তে কুলটি থানা চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ। চেন, একটি বাঁশের লাঠি ও একটি লাইলন দড়ি বাজেয়াপ্ত করা হয় বলে পুলিশ সূত্রে খবর। ধৃতদের বুধবার আসানসোল আদালতে তোলা হয়। ঘটনার তদন্তে কুলটি থানা চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ।